জেলার সমস্যা হোক বা খুশির খবর, শহরের হাহাকার থেকে আপনার ব্যথা, জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা, গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা, সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ I 24 ডিজিটালের নজর। নিউজ I 24 digital.
পরপর গুলির শব্দে কাঁপল দুর্গাপুরের হাসপাতাল। পরপর চলল গুলি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গেলে পুলিশের উপর হামলা। চরম উত্তেজনা দুর্গাপুরের শোভাপুরের বেসরকারি হাসপাতালে। গ্রেপ্তার চারজন। ধৃতদের নাম তাপস রায়, অমিত কর্মকার, অনিমেষ পাল ও অজিত হাজরা। পুলিশ সূত্রে জানা গেছে, দুর্গাপুরের অঙ্গদপুরের বাসুদেব পাল নামে 53 বছরের এক ব্যক্তি একটি পথ দুর্ঘটনায় আহত হয়ে ওই হাসপাতালে ভর্তি হয়েছিলেন। দুদিন ধরে চিকিৎসা চলছে। চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলে শুক্রবার রাতে বিক্ষোভ দেখাচ্ছিল বাসুদেব পালের পরিবার পরিজনরা। চিকিৎসকের সাথে দেখা করতে চাইছিল তারা। পুলিশের তরফ থেকে দু তিনজনকে নিয়ে চিকিৎসকের সাথে দেখা করার কথা জানালেও তারা মানতে চাননি। তারপরে তাদের মধ্য থেকে একজন আগ্নেয়াস্ত্র নিয়ে শূন্যে তিন রাউন্ড গুলি চালায় বলে অভিযোগ। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গেলে পুলিশের উপরেও হামলা চালায় বলে অভিযোগ। এই ঘটনাকে ঘিরে চরম উত্তেজনা পরিস্থিতি তৈরি হয় হাসপাতাল চত্বরে। দুর্গাপুর থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছে চারজনকে গ্রেপ্তার করে। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এসিপি দুর্গাপুর সুবীর রায় বলেন, চারজনকে গ্রেপ্তার করা হয়েছে, একটি আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে। সেই আগ্নেয়াস্ত্রটির লাইসেন্স আছে না নেই, সেই বিষয়টিও খতিয়ে দেখা হচ্ছে। অভিযোগ, তিন রাউন্ড গুলি চালানো হয়েছে, কিন্তু দু রাউন্ড গুলি খুঁজে পাওয়া গেছে। আমাদের একজন পুলিশ কর্মচারীর গায়েও হাত দেওয়া হয়েছিল, সেই বিষয়েও অভিযোগ দায়ের হয়েছে।
যে আমরা যতজন আছি সবাই আমরা দেখা করব। সেই নিয়ে বচসা শুরু হয় আইকিউ সিটির সাথে এবং কথা কাটাকাটি শুরু হয়। পুলিশ তাদেরকে শান্ত করার চেষ্টা করে, কিন্তু আহত ব্যক্তির একজন আত্মীয়, তিনি তার সম্ভবত সেটা ফায়ার আর্মস, মানে সার্ভিস রিভলভার হতে পারে, সেটা এখনও ভেরিফাই হয়নি।
লাইসেন্স কিনা?
লাইসেন্স আছে কিনা সেটা ভেরিফাই হয়নি। সেটা উনি বলছেন এটা লাইসেন্স আর্মস। তো সহসা উনি গুলি চালায়, কিন্তু লাকিলি কারুর গায়ে লাগেনি ওটা, কেউ ইনজিওর্ড হয়নি। নান ওয়াজ ওটা আমরা দু রাউন্ড এখন অবধি খুঁজে পেয়েছি, ওর এমটি কার্টিজ।
ক রাউন্ড গুলি চালিয়েছিল?
তো যেটা প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছে সেটা 3 রাউন্ড গুলি চালিয়েছিল।
হাসপাতালের নিরাপত্তারক্ষী বর্ণালী চৌধুরী বলেন, ওনাদের একজন রোগী ভর্তি রয়েছে। ডাক্তারের সাথে দেখা করার জন্য একজন রোগীর আত্মীয়কে অনুমতি দেওয়া হয়েছিল, কিন্তু রোগীর আত্মীয়রা সকলে মিলেই হাসপাতালের ভেতর যাওয়ার জন্য জোর করছিল। সেই নিয়েই হাসপাতাল কর্তৃপক্ষের সাথে ঝামেলা হচ্ছিল। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গেলে পুলিশের উপরও চড়াও হতে দেখা যায়। তারপরেই একজন আগ্নেয়াস্ত্র বের করে শূন্যে 3 রাউন্ড গুলি চালায়। ওদের পুলিশ ধরে নিয়ে গেছে। আমরাও চরম আতঙ্কে ছিলাম।
চালিয়েছে যেগুলো, সেগুলো কি পাওয়া গেছে তো? মানে ওগুলো ধরতে পেরেছেন?
হ্যাঁ, শুনছি তো সবই।
মানে ওরা কজন ছিল?
কজন ছিল তারা?
এবার দেখুন, আমরা সবে ডিউটি জয়েন্ট করেছি। আমরা জয়েন্ট করে আমরা বলতে যাচ্ছি যে আমরা একটা সেবামূলক কাজে থাকি, এখানে অনেক পেশেন্ট আছে, আপনারা চিল্লামিল্লি করবেন না। এখানে একদম শিশু থেকে মায়ের গর্ভ থেকে একদম ইয়ে পর্যন্ত সবাই পেশেন্ট, আমাদের কাছে সবাই সমান। কিন্তু ওরা বুঝছে না, ওরা চিল্লামিল্লি করছে, ঘরের ভেতরে ঢুকছে, এমার্জেন্সির সামনে ঝামেলা বাঁধিয়ে দিচ্ছে।
গুলি চালানোর পর ভয় পেয়েছিলেন আপনারা?
বুঝছেন তো, ভয় পাবো কি জীবন নিয়ে? আমরা তখন আতঙ্ক হয়ে গেছি একেবারে। হয়তো পাবোই, ভয়ের জিনিস ভয় পাবো না।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, নিউজ I 24।